আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। জুম্মাবাদ একটা সুন্দর খবর নিয়ে হাজির হয়েছি। ইটালির ডোমেস্টিকের নুল্লাবস্থা ওঠা শুরু হয়েছে, অর্থাৎ 21শে মার্চ যারা আবেদন করেছিলেন তাদের নুল্লাবস্থা ওঠার খবর পেয়েছি গতকালকে, শিওর নিউজ। তো আলহামদুলিল্লাহ, আসলে খুবই ভালো খবর। তো আমরা ধারণা করেছিলাম দ্বিতীয় সপ্তাহ থেকে স্পন্সর এবং ডোমেস্টিকের টুকটাক নুল্লাবস্থা উঠবে, কিন্তু দেখেন আমাদের ধারণাটা আল্লাহ ফলাই দিছে। তো টুকটাক কিছু নুল্লাবস্থা আসলেই উঠেছে। আর একটা ইনফরমেশন আপনাদেরকে দিতে চাই যে অনেকের আপনার অনেক বেশি সময়ের আবেদনের নুল্লাবস্থা উঠতেছে। তো এই বিষয়টা অনেকেই জানতে চাচ্ছেন যে এগুলার ভিত্তি কতটুকু। এগুলা আসলে সত্য খবর, কিন্তু কিছু জিনিস আমরা শিওর হইতে পারি না। তার কারণ যদি আপনার নুল্লাবস্থা উঠে যায়, সেটা তারা পুরো প্রমাণ সহ স্টেপ মেস দেওয়া আছে, সবকিছু তারা দেখাইলো, কিন্তু ঠিক তার এক সপ্তাহ পরে এই নুল্লাবস্থাটা রেভোকারে করে নিয়ে গেল। এইটা একমাত্র যে আবেদন করছে সে বাদে আর কেউ এটা বলতে পারবে না, বিশ্বাস করেন। একমাত্র যেই এসপিআইডি দিয়ে লগ ইন করে আপনি দেখতে পারতেছেন সেই লোক বাদে আর কেউ এইটা বলতে পারবে না যে এই নুল্লাবস্থাটা বাতিল করে দেওয়া হয়েছে। এটা খুবই ভয়ঙ্কর একটা ব্যাপার। সবার প্রথম আপনাদেরকে একটু বলে দেই যে প্রথম স্পন্সরের যে নিউজটা আমি দিয়েছিলাম আপনাদেরকে, যে স্পন্সরের নুল্লাবস্থা বের হয়েছে আজ থেকে 2 দিন আগে, আলহামদুলিল্লাহ খবরটা আমরা পেয়েছিলাম নাপোলি থেকে, এবং রোম শহরেরও কিন্তু আপনার স্পন্সরের নুল্লাবস্থা বের হয়েছে। তো বড় বড় দুইটা শহর, অনেকেরই আসার জায়গা এখানে। আর পাশাপাশি ডোমেস্টিকের কিন্তু আমি এক জায়গা থেকে শুনেছি, কিন্তু অনেক জায়গা থেকেই অনেকে বলতেছে যে 2023 সালেরও অনেক নুল্লাবস্থা বের হয়েছে, পাশাপাশি ডোমেস্টিকেরও নুল্লাবস্থা বের হয়েছে বড় বড় মোটামুটি সবগুলো শহর থেকে। এবং কিছু কিছু জায়গায়, ম্যাক্সিমাম জায়গায় আমরা শুনেছি যে 2 থেকে 4 মিনিট 5 মিনিটের ভিতরে নুল্লাবস্থাগুলো বের হচ্ছে স্পন্সর এবং ডোমেস্টিকের। কিন্তু কিছু কিছু জায়গায় আমরা খবর পেয়েছি 12 মিনিট, 14 মিনিট, 24 মিনিট এই পর্যন্ত আপনার নুল্লাবস্থা বের হয়েছে। তো এখন ব্যাপারটা হলো, আপনার যদি 15 মিনিটের পরের কোনো নুল্লাবস্থা বের হয়, সেটা আপনারা সবসময় চেষ্টা করবেন যে 10 দিন ওয়েট করার পরে আবার ভিডিও কলে যে যার মাধ্যমে আবেদন করা হয়েছে সে যেন আপনাকে একটু দেখায়। তার কারণ ভিএফএস গ্লোবালের নিয়ে বর্তমানে বাংলাদেশে যে সমস্যার সৃষ্টি হয়েছে এর সমাধান এত তাড়াতাড়ি আসবে না, বিশ্বাস করেন আসবে না। তার কারণ তারা ইমিগ্রেশন ব্যাপারে কথাবার্তা বলে, তারা ইমিগ্রেশন নিয়ে কাজ করে। এইখানে তাদের উপরে যখনই আপনি প্রেশার ক্রিয়েট করতেছেন, তারা এটা একটা স্বায়ত্তশাসিত কোম্পানি, এটা মাথায় রাখবেন। ভিএফএস গ্লোবালের অরিজিনাল মালিকানা ছিল হইলো ইন্ডিয়া, বর্তমানে আমার যতটুকু যা ধারণা সুইডেন হইলো এর মালিক, সুইডেন অথবা ডেনমার্ক, সুইডিশ কোম্পানি যতটুকু যা ধারণা, কিন্তু সুইডিশ কোম্পানি কিনে নিছে আর কি। কিন্তু তাদের ম্যাক্সিমাম লোক, ম্যাক্সিমাম এমপ্লয়ি কিন্তু ইন্ডিয়ান, এটা আপনারা মাথায় রাখবেন। এরা যদি বাংলাদেশ থেকে চলেও যায় তাদের কিছুই যায় আসবে না, অন্য কোনো দেশে গিয়ে আবার 2 নম্বরে শুরু করবে। সুতরাং সব থেকে দেখার বিষয় যে আপনার নুল্লাবস্থাটা অরিজিনাল কিনা, এটা হলো সব থেকে ইম্পর্ট্যান্ট বিষয়। আর এই ব্যাপারে যে আবেদন করছে সে বাদে আপনাদেরকে সাহায্য করার আর কেউই নাই। এই যে জুম্মা পড়ে আসলাম, এই কথাটা আপনারা মাথায় রাখেন।
যেই লোক আবেদন করছে, যেই এসপিআইডি দিয়ে লগ ইন করা হয়েছে, ওইটা বাদে, ওই লোক বাদে আর কেউ আপনাদেরকে বলতে পারবে না। আজকে আপনার নুল্লা অবস্থা উঠলো, ভুরি ভুরি নুল্লা অবস্থা বর্তমানে মার্কেটে, সেটা জাল হোক আর অরিজিনাল হোক, তার কারণ বোঝার উপায় নাই। 23-24-এর নুল্লা অবস্থা সেম। এখন কেউ যদি আপনাকে বলে যে তোমার 22 মিনিট 24 মিনিটের নুল্লা অবস্থা উঠছে, তুমি টাকা দাও, আপনি এখন কি করবেন? কিচ্ছু করার নাই। তার কারণ আপনি যে তাকে বলবেন যে আমাকে প্রুফ দেখাও, সে সুন্দর মতো আপনাকে প্রুফ দেখায় দিল, ঠিক তার এক সপ্তাহ পরে যে ওই নুল অবস্থাটা রেভোকারে করা হইল। এখন করার কিছুই নাই। এখন যাই হোক, কিছু জিনিস আল্লাহর উপরে ছাড়া দিতে হবে। আল্লাহ যদি আপনার ভাগ্যে যদি ইটালি লিখে থাকে অবশ্যই আসতে পারবেন, বেশি বেশি আমল করবেন। আর যদি না আসতে পারেন তাহলে তো মানে আল্লাহ যদি লিখে না রাখে, আপনার ভাগ্যে না রাখে, তাহলে কিচ্ছু করার নাই। বিশ্বাস করবেন এই জিনিসটা যে আজকে ইটালি আমার ব্যাপারে হয় নাই, আমি অন্য কোনো দেশ ট্রাই করি অথবা নিজের দেশে থেকে কিছু করার চেষ্টা করি। যাই হোক, কথা আর বাড়াচ্ছি না। কথা সেটাই থাকলো যে স্পন্সরেরও নুল অবস্থা বের হয়েছে, ডোমেস্টিকেরও নুল অবস্থা বের হয়েছে। এখন সারা বছর ধরে আস্তে আস্তে আপনার নুল অবস্থাগুলো উঠতে থাকবে, আপনারা টেনশন নেবেন না। 2023 সালের নুল অবস্থা এখনো দেওয়া শেষ হয় নাই। এবং সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমরা দেখতে পারতেছি এখন, যে অনেক দেরিতে আবেদন হয়েছে, অর্থাৎ 5 মিনিট, 7 মিনিট, 12 মিনিট, 14 মিনিট, তাদেরও কিন্তু নুল অবস্থা 2023 সালের গুলো উঠতেছে। 2024 সালে বেশি সময় নুল অবস্থা উঠছে এখন পর্যন্ত আমি দেখি নাই, ইভেন এগ্রিকালচারেরও দেখি নাই। ম্যাক্সিমাম আপনার 4 মিনিট সামথিং এর আমি এগ্রিকালচারের নুল অবস্থা উঠেছে এইটুকু খবর পেয়েছি, কিন্তু তাও ছোট শহর, বড় শহরে না। কিন্তু আপনার 2023 সালের কিন্তু অনেক 7 minute, 9 minute, 12 minute, 14 minute, even 20-22 minute পর্যন্ত কিন্তু আপনার স্পন্সরের এবং এগ্রিকালচারের মূল্য অবস্থা উঠেছে বড় বড় কিছু শহর থেকে। সো আপনারা ঘাবড়াবেন না, শুধুমাত্র আশা নিয়ে বসে থাকেন যে অ্যাটলিস্ট আপনার আবেদনটা যদি সঠিকভাবে হয়ে থাকে ইনশাল্লাহ আপনার মূল্য অবস্থাও উঠে যাবে, যদি কোঠা ঠিক থাকে, যদি কোঠার মধ্যে থাকেন। তো আজকের মতো ভিডিও আমি এখানে শেষ করতেছি, আর বড় করতেছি না। আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।